হাই এভরিওয়ান, রূপম চলে এলাম নতুন ভিডিও নিয়ে। ভাই আমি তো বলেইছিলাম ভাই বাওয়াল লাগবে এই পুজোয়, অলরেডি খেলা তো অলরেডি শুরু হয়ে গেছে সোশ্যাল মিডিয়ায়। এটা জানতাম ভাই, অনেক বছর পর অনেক দিন পর এই জিনিসটা দেখতে পাচ্ছি। ভাই বাংলার দুই সুপারস্টারের ফ্যান ফলোয়ার্স নিয়ে কথা ভাই, এই ফ্যান ফলোয়ার সম্বন্ধে সবার ধারণা রয়েছে, ঠিক আছে? কি হতে পারে, পাগলু, শত্রু, রাবণ, কিসমিস, সবাই ভাই উদাহরণ, বাদশা, বাদশাদের রন, কেলোর কীর্তি, তারপরে যোদ্ধা বচ্চন, এই সমস্ত জিনিস তো আমরা ভুলে যাইনি না, হবে আমরা জানতামই। যাই হোক, তো এখন আমরা যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতের এক্সক্লুসিভ আপডেট। এই সিনেমার অলরেডি একটা আপডেট আমি দিচ্ছি, সেই আপডেটটারই মানে আর একটা এক্সক্লুসিভ আমি আপডেট পেয়েছি, সেটা নিয়ে কথা বলবো। এটা হচ্ছে শুটিং। তারপরে আমি অন্য বিষয় নিয়ে আসছি, যেটা নিয়ে প্রথম ইন্ট্রোডাকশনটা শুরু করলাম। তো কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতের শুটিং একদিন বাকি রয়েছে, বাট একদিনের যে পোর্শনটা বাকি রয়েছে সেটা কিন্তু জিৎদার কোনো পোর্শন নয়। ইয়েস, জিৎদার পোর্শন পুরোপুরি কমপ্লিট হয়েছে, মানে কমপ্লিট হয়ে গেছে, জিৎদার র্যাপ আপ হয়ে গেছে। এবং আমি তোমাদের বলেছিলাম যে পুরোপুরি সিনেমার যখন র্যাপ আপ হয়ে যাবে একটা পোস্টার দিয়ে তারা অ্যানাউন্সমেন্ট করবে। এবার বিষয়টা এমন একটা জায়গায় দাঁড়িয়েছে যে তারা একটা ক্যালেন্ডার যদি রেডি মানে রেডি করেও থাকে, তাদের ক্যালেন্ডার অনুযায়ী তো সমস্ত কিছু হবে না, কমিটির একটা ক্যালেন্ডার তৈরি হচ্ছে, আবার কমিটি যে ক্যালেন্ডার তৈরি হচ্ছে তার আবার বিপক্ষে আরও একজন ক্যালেন্ডার তৈরি করে বসে রয়েছে, ঠিক আছে? সে বলেই দিয়েছে যে আমার ক্যালেন্ডার আমি নিজেদের তৈরি করবো আর মানে ইয়ে কমিটির ক্যালেন্ডার কমিটি ইয়ে করবে। এইটা নিয়ে একটা জলঘোলা তৈরি হচ্ছে বারংবার। বাট আমি বুঝতে পারছি না এই স্ক্রিনিং কমিটি এটা অ্যাকচুয়ালি কাদের জন্য, এটা কি জিদ্দা বা অঙ্কুশদার জন্য নাকি সবার জন্য টলিউডে যারা অভিনয় করছে? নাহলে এরকম জিনিস কি করে হতে পারে, তোমরাই বলো না। আজকে অঙ্কুশের মতো একজন অভিনেতা একটা ভালো ছবি বানিয়েও কিন্তু একটা ভালো ফেস্টিভ্যাল পেলো না, এবং সে বলেই দিয়েছে যে আমি এই বছর আর আমার প্রোডাকশন থেকে কোনো ছবি আনবো না। যাই হোক, সেগুলো তোমরা ভাই বুঝতেই পারছো, কি আর বলবো। যার ভাই পাওয়ার বেশি সে অবশ্যই এইখানে ভাই রাজ করবে, এটা ভাই সোজা কথা, ঠিক আছে? এবার কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতের যে একদিনের শুটিং বাকি রয়েছে সেটা জিৎদার কোনো পোর্শন নয়, সেটা মিমি চক্রবর্তীর পোর্শন। এবং আমি তোমাদের আপডেটটা দিয়েছিলাম যে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতে এমন একটা গান থাকতে চলেছে, সেই গানে মিমি চক্রবর্তীকে আমরা পারফর্ম করতে দেখতে পারবো। ইয়েস, এবার মিমি চক্রবর্তী এখন ভানুপ্রিয়া ভূতের হোটেলের প্রমোশনে ব্যস্ত রয়েছে, তাই সেই গানটার এখন শুটিং হচ্ছে না। তো গানটা মানে প্রমোশন আর কি হয়ে গেলে বা তেইশে জানুয়ারির পরে যখন সিনেমাটা রিলিজ হয়ে যাবে তারপরে মিমি চক্রবর্তী অংশ নেবে এই গানটার জন্য। এবার এই গানটা সম্ভবত জিৎদাকে আমরা দেখতে পাবো না, বা হতেও পারে দেখতে পাবো, ঠিক আছে? বাট হ্যাঁ, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতের পুরো সিনেমার পোর্শন কিন্তু অলরেডি র্যাপ আপ হয়ে গেছে, শুধুমাত্র একটা গানের এই শ্যুটটাই বাকি রয়েছে। এবার এই গানটা শোনাচ্ছে একটু আইটেম ওরিয়েন্টেড টাইপের গানই হতে চলেছে। এবার দেখা যাক সেটা কীরকম গান হয়। আমি অলরেডি কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত বইটা পড়া শুরু করে দিয়েছি, বেশ ভালোই লাগছে পড়তে। মানে প্রথম যে পোর্শন সেটা অনন্ত সিংহের একেবারে ছোটোবেলা থেকেই থাকে, অনন্ত লাল সিংহ, তার ছোটোবেলার ঘটনাগুলো যখন জানছি দারুণ লাগছে, ঠিক আছে। যাই হোক, এবার আসি যেটা দিয়ে শুরু করলাম, যে এরা দেখো সবাই জানো তোমরা যে একসময় কি হতো পাগলু ভার্সেস শত্রু, মানে জিৎ ভার্সেস দেব ফ্যানদের মধ্যে। এবং আমি যেটা দেখতে পাচ্ছি, দেখো দেবদা একটা কথা বলে দিয়েছে যে আমার ক্যালেন্ডার আমি রেডি করবো আর স্ক্রিনিং কমিটির ক্যালেন্ডার স্ক্রিনিং কমিটি রেডি করবে। এবার এইখানেই একটা জিনিস মানে খারাপ লাগে যে স্ক্রিনিং কমিটির ওপর খারাপটা লাগছে আমার। স্ক্রিনিং কমিটিটা তৈরি হয়েছে কিসের জন্য? যাতে একটা তারা ক্যালেন্ডার তৈরি করতে পারে। এবং এই চক্করে যে মানে গতকাল যেটা বলা হয়েছিল যে উনিশে জানুয়ারি একটা ক্যালেন্ডার তারা লঞ্চ করে যে কোন বাংলা ছবি কোন ফেস্টিভ্যালে আসবে, সেটা তারা লঞ্চ করতে পারলো না। এবার অঙ্কুশ, অঙ্কুশ দা সে একটা ছবি আনলো, তাকে তো ভাই তেইশে জানুয়ারিটা দিতে পারতো, সরস্বতী পুজোর উইকেন্ডটা দিতে পারলো, দিল না। তো এইখানেই হচ্ছে প্রবলেমটা, যারা ধরো বছরে একটা ছবি আনছে বা দুটো ছবি আনছে, তারা ভাই নিজস্ব কিছু ডিসিশন নিতে পারছে না, তাদের জন্য স্ক্রিনিং কমিটি। কিন্তু এদিকে আবার দেবদা তিনটে ছবি তিনটে ছবি ফেস্টিভ্যালে আনছে, সে বলে দিচ্ছে আমার ক্যালেন্ডার আমি নিজে তৈরি করব। তো কনফিউশনটা এখানেই যে স্ক্রিনিং কমিটি, মানে এই যে কমিটিটা যেটা তৈরি করা হয়েছে, এটা কি শুধুমাত্র জিদ্দা বা অঙ্কুশদা যারা ধরো পলিটিক্যাল কানেকশানে নেই, এই জিনিসটা কি শুধুমাত্র তাদের জন্যই নাকি সবার জন্য? যদি সবার জন্যই হয়ে থাকে তাহলে তারা একটা ডিসিশনে আসুক, তারা একটা এরকম অ্যানাউন্সমেন্ট করুক যে এটা সবার জন্যই। নাকি এইখানে আবার এই এই সমস্ত জিনিস ব্যাপার রয়েছে যে যারা ভাই এই পলিটিক্যাল ইয়ে পাওয়ারে রয়েছে তাদের জন্য ছাড় রয়েছে, আর যারা ভাই এমনি নর্মাল অভিনেতা তাদের জন্য ভাই এটা অ্যাপ্লিকেবল, এটা তারা বলে দিক, তাহলেই তো হয়ে যায়। আমি বুঝতে পারছি না জিনিসপত্রগুলো কি হচ্ছে, বাট আমি তো ভাই গতকালকে ভাই আমার দিক থেকে ক্লিয়ার করেই দিয়েছি আমার চ্যানেলের পক্ষ থেকে। দেখো যদি যদি দেবদার ছবি আসতো পুজোয়, যদি জিদ্দা না আসতো তাহলে দেবদার ছবি নিয়েই আমি অবশ্যই সাপোর্টে থাকতাম, বরাবরই করেছি, রঘু ডাকাতের সময় করেছি, ধূমকেতুর সময় করেছি, টিকিট গিভঅ্যাওয়ে করেছি, ভেতর থেকে করেছি টিকিট গিভঅ্যাওয়ে। আমি ওইটা নিয়ে সত্যি কথা বলতে ভিডিও ফিডিও করিনি। যারা দেবদার ফ্যান তাদেরকে আমি টিকিট দিয়েছিলাম, যাই হোক না কেন। এবার বিষয়টা হচ্ছে জিদ্দা আসছে বলে কথা, আমি ভাই আমার চ্যানেলের পক্ষ থেকে, আমার পেজের পক্ষ থেকে জিৎদার ছবি নিয়েই বেশি মাতামাতি করব, বেশি প্রমোশন করব। অনেক ইউটিউবার্স রয়েছে দেশু সেভেন নিয়েও করবে, ঠিক আছে, অনেক ইউটিউবার রয়েছে ভিউজের ধান্দায় অনেক কিছু করবে, কিন্তু ভাই আমি আমার দিক থেকে লয়াল থাকবো, ঠিক আছে। জিৎদার সিনেমা দু বছর পরে আসছে, রাজা ফিরছে। দেখো জিদ্দা এমনই একজন মানুষ যে ভাই মির্জার জন্য ঈদটাকে ছেড়ে দিয়ে বুমেরাংটাকে পরে রিলিজ করতে পারে, বাট এইখানে এখন টলিউডের যে সিচুয়েশন, কেউ কারোর জন্য জায়গা ছেড়ে দেয় না। জিদ্দা এই জায়গাতেই ভুল করে, ঠিক আছে। জিদ্দা বরাবরই অন্যের কথা ভাবতে গিয়ে নিজের কথাটা ভাবে না, এটাই ভুল করে। জিৎদার এবার এই সমস্ত জিনিসগুলো নিয়েও ভাবাটা দরকার।
আর এই বছর পুজোয় আসছে বস, খেলা কোন লেভেলে হতে চলেছে অলরেডি সোশ্যাল মিডিয়ায় বুঝতেই পারছো, এবং এটা আরও বাজে লেভেলে যেতে চলেছে, আরও নোংরা লেভেলে যেতে চলেছে। কারণ ভাই দুই বাংলা মানে দুই সুপারস্টারের ভাই ছবি একই ফেস্টিভ্যালে, খেলা তো ভাই হতেই হবে। এখানে ভাই সবার মান সম্মানের ব্যাপার জড়িয়ে রয়েছে, ঠিক আছে তো? মানে কি লেভেলের হতে চলেছে তোমরা এবার বুঝতে পারবে, মানে মনে হয় এবার হাতাহাতি হয়ে যাবে যা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়া। যাই হোক, এটা তো স্বাভাবিক, মানে কেউ যদি কারোর জন্য জায়গা ছেড়ে না দেয় তাহলে তো ভাই এই জিনিস দেখতেই হবে, ঠিক আছে। আর আমি স্ক্রিনিং কমিটির আমি এই ব্যাপার স্যাপারগুলো আমি বুঝতে পারছি না, তারা একেবারে ডিক্লেয়ার করে দিক ভাই, এই যে আমরা যে রুলসগুলো তৈরি করছি এটা জিৎ বা অঙ্কুশদের মতো যারা পলিটিক্যাল পার্টির সঙ্গে জড়িত নয় তাদের জন্য এই রুলসটা, আর যারা পলিটিক্যাল পার্টির সঙ্গে জড়িত রয়েছে তাদের জন্য এই রুলসটা নয়, ঠিক আছে। না হলে তো ভাই মানে অঙ্কুশ চাইলেই তো বলেছিল যে আমি জানুয়ারি মাসে আসবো, মানে এই সরস্বতী পুজোর উইকেন্ডে আসবো, তাকে তাকে কেন জায়গা জায়গাটা দেওয়া হলো না? সে ভাই একটা ভালো ছবি বানিয়ে ভাই চুপসে গেল। আমি আগেও বলেছি একটা কথা, এখনও বলছি যে পুজোর সময় এমনও হতে পারে পুরো টলিউড একদিকে, জিদ্দা একদিকে। এখন থেকেই অলরেডি জিৎদাকে সরানোর চেষ্টা করা হচ্ছে, বাট জিৎদার ফ্যানরা যা মানে ফ্যানরা যা জিনিস এখনও কেউ জানে না। তারা যদি একবার মাঠে নামা শুরু করে না, অলরেডি শুরু তো করে দিয়েছে, বুঝতে পারছে সবাই, হাড়ে হাড়ে টের পাবে, আমি এইটুখানি বলে দিতে পারি। আর আমি আমার জায়গায় আবারও বলছি, লয়াল থাকবো, লয়াল ছিলাম, আছি, থাকবো। আমার চ্যানেলের পক্ষ থেকে জিৎদার ছবি নিয়ে বেশি কথা হবে, ঠিক আছে, তাতে ভিউজ কম আসুক বেশি আসুক আমার কিচ্ছু যায় আসে না বস। আমি ভাই কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত নিয়ে বেশি প্রমোশন করতে চাই, এই ছবির সাপোর্ট আমি বেশি করব, ব্যাস। যাই হোক, এটাই ছিল মোটমাট আপডেট। এবং যেই একদিনের শুটিং আর কি বাকি রয়েছে সেটা মিমি চক্রবর্তীর একটা গানের শুটিংই বাকি রয়েছে, মানে গানটা আর কি শ্যুট হবে। তারপরেই দেখা যাক এই স্বাধীনতা দিবসে আসে কি দুর্গাপুজোয় আসে, বা এই তেইশে জানুয়ারি কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতের রিলিজ ডেটটা ঘোষণা করা হয় কি না। কারণ তেইশে জানুয়ারি অথবা ছাব্বিশে জানুয়ারি একটা শোনা যাচ্ছে এই ক্যালেন্ডারটা আসবে আমাদের সামনে। দেখা যাক, হোপ ফর the best. এবং জিৎদার ফ্যান্সদের সঙ্গে আমি ছিলাম, আছি, থাকবো বস, আমি তোমাদের ভুলবো না। তোমরা চেঙ্গিজে যেরকম আমাকে সাপোর্ট দিয়েছো, এবং আমি তো অবভিয়াসলি সবাই জানে এটা, আমি বিভিন্ন ভিডিওতেও বলেছি। দেখো এই বছর কি হয়েছে ব্যাপারটা, যদি দেব ভার্সেস জিৎ না হতো তাহলে ঠিক আছে, বাট দেব ভার্সেস জিৎ হচ্ছে, সেখানে তো অবশ্যই একজনকে তো আমাকে একটু হলেও আগিয়ে রাখতেই হবে, ঠিক আছে। আমি যতই বলি না কেন আমি নিরপেক্ষ ইউটিউবার বা ইয়ে হই মানে করি না কেন, নিরপেক্ষ বলাটা এক, করাটা আলাদা, ঠিক আছে। কোথাও গিয়ে ফ্যান বয় মোমেন্ট কাজ করবেই করবে। এইখানে মানে আমাদের ইউটিউব কমিউনিটির মধ্যে নিরপেক্ষতা ব্যাপারটা কমই রয়েছে। তুমি যতই বলো না কেন যে আমি নিরপেক্ষভাবে রিভিউ করছি, খুব কমই হয়ে যায়, একটা বায়াসনেস চলে আসে। জিৎ দেবের সিনেমা আসলে হবেই হবে, ঠিক আছে। তো সেই জায়গায় দেবদাস সিনেমা তো প্রতি বছরই আসছে, বাট বছরে তিনটে করে আসছে, বাট জিদ্দা ভাই দু বছর পরে একটা ছবি নিয়ে আসছে। তো অবশ্যই এই ছবির প্রতি প্রায়োরিটি আমার কাছ থেকে বেশিই যাবে।
আমি চেষ্টা করছি ছবিটাকে যতটা রকমভাবে হোক, অনেক প্ল্যানস ভেবে রেখেছি, এবার শুধু সেটাকে এক্সিকিউট করার বাকি রয়েছে। দেখা যাক কতটা কি করতে পারি আমি। যাই হোক, এইটুখানি বলার ছিল। আস্তে আস্তে সমস্ত কিছু তোমরা জানতে পারবে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।